আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। মানব জমিনের একটি রিপোর্ট। সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া আমাকে হত্যা করতে কর্নেল জিয়াকে নির্দেশ দেওয়া হয়। খবরে বলা হয়, জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সাবেক এই সেনাপ্রধান গত 5 আগস্টের আগে ও পরে সমালোচনার সামনের সারিতে চলে আসেন। এর আগে সমসাময়িক ঘটনা নিয়ে স্ট্যাটাস দেন, যা নিয়ে ব্যাপক তোলপাড় হয়। সম্প্রতি তিনি বিজিবি, র্যাব, এসএসএফ ও আনসার নিয়ে আমার যত অভিজ্ঞতার শিরোনামে 6 পর্বে তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন। এসব পর্বের একটি অংশ তিনি বলেন, একদিন সেনা প্রধানের কার্যালয়ে বোমা আতঙ্ক দেখা দেয়। অফিসে কার্যরত সবাইকে তাদের অফিস থেকে বের করে দেওয়া হয়। Director military intelligence brigadier general Zaglul বোমা নির্ণয় যন্ত্রপাতি সহ তার টিম নিয়ে দৌড়ে আসেন। পরবর্তী আধা ঘন্টা অফিসটিতে তন্ন তন্ন করে বোমা খোঁজা হয়। তা আমাদের ভাগ্য প্রসন্ন যে সে বোমার অস্তিত্ব মেলেনি এবং একটা লম্বা অপেক্ষার পর বিল্ডিংটিকে বোমামুক্ত ঘোষণা করা হয়। আমি জগলুলকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। জগলুল জানালেন তিনি তার এক অফিসার মেজর সুমনের কাছ থেকে জানতে পেরেছেন যে কর্নেল জিয়াকে আমাকে হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে। শুনে আমার মেরুদণ্ড দিয়ে একটি শীতল স্রোত বয়ে যায়। বুঝতেই পারছেন সেনাবাহিনীর ভিতরেও কী অবস্থা ছিল, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আরও আটটি যে 6টি পর্ব উনি লিখেছেন, অনেক বড় বিষয়, এগুলা আসলে পড়ে শোনানো যাবে না। এই ছিল সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়ার বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।